আবৃত্তি করছি স্বরচিত গদ্য কবিতা শেষ চুম্বনের ইতিকথা। আশা করছি আপনাদের ভালো লাগবে। শেষ বিকেলের মিষ্টি রোদে কেঁদেছিলে একদিন নিঃশব্দে, আর আমার বুকের ভেতর মুখটুকু লুকিয়ে করেছিলে হাজারো অনুতাপ, আর ভাঙ্গা স্বপ্নের হাহাকারে ভরেছিলে মনটা তোমার। সেদিনকার বাতাসে ছিল এক অদ্ভুত ঝাঁঝালো গন্ধ, ভেজা চোখে ছিল মৌনতা আর শেষ চুম্বনের অঘোষিত প্রতিশ্রুতি। ভেবেছিলাম সেদিন এই স্পর্শকাতর মায়ার জালে আটকে রাখবো তোমায়, সময়কে থামিয়ে দেব শেষবারের মতো। কিন্তু সময় তো বড়ই নির্মম, আজও থামেনি কারো জন্যে, কেবল ভেঙে দিতে পারে, কেড়ে নিতে চায়, ফিরিয়ে দেয় না কোনো কিছুই। তাই তো আজও অন্ধকার ঘরে হঠাৎ ঠোঁটের কোণে ভেসে ওঠে তোমার উষ্ণ ছোঁয়া, আঙ্গুলিতে ঢেউ খেলে যায় শীতল এক কম্পন। খুব খুব করে মনে করি তুমি আছো, অথচ নেই কোথাও। শেষ চুম্বনের ইতিকথায় মিলিয়ে গেছো ভিনগ্রহের ইতিহাসে, যা লেখা নেই কোনো বইয়ের পাতায়, শুধু জেগে থাকে হৃদয়ের রক্তক্ষরণে। আজও রাতের নির্জনতায় নীলাভ আলোয় তোমার পরম ঠোঁটটুকু জেগে ওঠে, ভেতরে ভেতরে শুনি তোমার নীরব কান্না। শেষ চুম্বনের ইতি ঘটেছে অচিরেই, আমার হৃদয়ে লেখা রক্তের কালি দিয়ে, যা মুছে ফেলার ক্ষমতা আমার নেই। নেই কোনো ঋতু, কোনো মানুষ কিংবা কোনো ভুবনপতির, কেবল শেষ চুম্বনের ইতিকথার রেশটুকু জমা পড়ে আছে ক্ষত হৃদয়ের গহীন তলদেশে।